আপনি চলে আসুন। আপনাদের প্রত্যেকের কাছে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি sajalghosh আপনাদের কাছে আবেদন করছি, আপনাদের কাছে প্রার্থনা করছি, আমার এই ভোটটা মাত্র 2 বছরের জন্য, আমার এই ভোটটা মাত্র 2 বছরের জন্য। 2 বছর বাদে যদি মনে হয় যে আমি অযোগ্য, তাহলে আপনারা আমাকে পাল্টে দেবেন। আমি আপনাদের প্রার্থী sajalghosh আপনাদের কাছে প্রার্থনা করছি, আপনারা একটা সুযোগ বিজেপিকেও দিন। এই কোথায় গেল? এদিক দিয়ে যাবো, ভোটের পরে দেবেন, এখন তো এখানেই পড়ে আছে। আমি এখানকার বিজেপি দলের প্রার্থী sajalghosh আপনাদের কাছে আবেদন করছি, একটা চান্স আমাকেও দিন। সব দলকে ভোট দিয়েছেন, তুই ভোট দিবি তো? একটা চান্স আপনারা বিজেপিকেও দিন। আমার ভোটটা মাত্র 2 বছরের জন্য, আমার ভোটটা মাত্র 26 সালে, আমার ভোটটা আবার হবে 2026 সালে। 26 সালে গিয়ে যদি মনে হয় আমি যোগ্য নয়, আপনারাই আমায় পাল্টে দেবেন, আপনারা আমায় পরিবর্তন করবেন। একটা চান্স দিন 2টি বছরের জন্য, এই আবেদন করছি। একটা চান্স চাইছি, বা সব দল সুযোগ পেয়েছে, বিজেপি কখনো পায়নি, একটা সুযোগ দিন কাকাবাবু, একটা সুযোগ। বোনেদের কাছে প্রার্থনা, আমার ভোটটা শুধু 2 বছরের জন্য, 2 বছর বাদে 26 সালে এই ভোটটা আবার হবে। 26-এ যদি ভালো না লাগে পাল্টে দেবে, একটা চান্স তো দাও, সবাই তো পেয়েছে বলো, একটা চান্স বাবা, 2টো বছর চাইছি।
গরিবদের পাশে দাঁড়াতে হবে। বড় লোকদের তো বড় বড় কথা বলে চলে গেলে হবে। আমাদের টিনের বাড়ি, আমরা গরমে কষ্ট পাই, সব সহ্য করতে পারি, কিন্তু আমার একটা মাত্র সন্তান একটা আইসিইউর বেডের জন্য চলে গেছে। ও জানে ফোন করেছিলাম, আইসিইউর একটা বেড আমার মেয়েটা গ্রাজুয়েট ছিল, চাকরি করবে বলে অফিসে জয়েন করবে। আমার মেয়ে পড়িয়ে করে গেলাম, সল্টলেকের মাঠে খেলা করতে অবস্থা নেই। আইসিইউ সব বড় বড় কথা, আর সব পয়সা, ব্লাড পরীক্ষা পয়সা, স্টুল পরীক্ষা পয়সা, ইউরিন টেস্ট হবে পয়সা, পয়সা ছাড়া কিচ্ছু নেই। গরিব মানুষের পাশে কিচ্ছু নেই, চাকরি নেই। যদিও আমার বরটা কারখানায় একটা কাজ করে, এখানে একটা কারখানা রয়েছে ছোটখাটো, লোনের জন্য দরজায় দরজায় ঘুরি, কিন্তু একটা লোনের কোনো ফেসিলিটি নেই। শুধু কথা বললেই হবে না,
আপনি ওই বিশ্বকর্মা যোজনায় একটা অ্যাপ্লাই করেননি কেন?
তাই না?
না না, উনি আমায় কিছু দোষ দিচ্ছেন।
তুমি ভোটটা দিতে যাই না কেন, তার কারণ একটাই,
না না না, এরকম বল,
কথাগুলো বলা দরকার আছে। আমাদের সাহস করে আমরা বলি না, তাই আমরা ভয় পাই, আমরা সব ভয় পাই, ভয় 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 মরি।
উনি আমাকে বলছেন, উনি আমাকে বলছেন,
আমার কোনো ভয় নেই, আমার মেয়ে চলে গেছে, আমার আর কোনো ভয় নেই। এবার বলছে আপনার অন্য কোনো এগেন্স্ট পার্টি আমার ওপর টর্চার করবে, করুক, মেরে ফেলুক, কোনো দুঃখ নেই।
না আমি বলছি কেউ টর্চার করবে না। আমি আপনাকে একটা কথা বলছি।
আপনারা আসেন, আমি তাপস সাহাকে বলেছিলাম, তাপস রায় যখন বিধায়ক উনি একবার এসেছিলেন এই রাস্তা দিয়ে যখন যাচ্ছিল তৃণমূলের হয়ে, আমি ওনাকেও বলেছিলাম আপনারা দেখেছেন একটু জল পড়া।